আচ্ছা, ঘামনের বাড়িতে যেই ভিউয়ার্স গিয়েছিল শুক্রবার দিন ভোর ছটার সময়, সেই ভিউয়ার্স ঘামনেরই ভিডিওর কমেন্ট সেকশনের নিচে গিয়ে ক্ষমা কেন চাইছে? সে কি ভুল করেছে যার জন্য সে ক্ষমা চাইছে? তাহলে সত্যি কি তার কোনো রকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল এই ঘামনের বাড়ি যাওয়ার জন্য, যেই কারণে সে হয়তো ভাবতেও পারেনি যে তার এই খারাপ উদ্দেশ্যটা এত তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে, তাই নিয়ে এত controversy ক্রিয়েটার মুখ খুলবে। যখন প্রত্যেকটা ক্রিয়েটার তথা ভিউয়ার্স সেই ভিউয়ার্সটার পাশে এসে দাঁড়িয়েছে, তখন সেই ভিউয়ার্সটা শুধু শুধু কেন মানে ঘামনের ভিডিওর কমেন্ট সেকশনের নিচে গিয়ে ক্ষমা চাইছে, সরি চাইছে? তাহলে কি কোনোরকম কোনো অন্যরকম উদ্দেশ্য ছিল? সত্যিই কি মানব রূপে যে দানব আকার ধারণ করতে পারে, যে কথাটা ঘামন তার ভিডিওতে বলেছে, সেটা কি সত্যিই তাহলে সেই ভিউয়ার্সের মধ্যে ছিল? এবং সেটা এই ঘামন কোথাও না কোথাও বুঝতে পেরেছিল, যেই কারণেই তাকে বাড়ির মধ্যে অ্যালাউ করেনি এবং ভিডিওর মধ্যে ওপেনভাবে বলে দিয়েছে যে আমার বাড়ি কেউ কখনো তোমরা এসো না, এটা আমার রিকোয়েস্ট, কখনো তোমরা কেউ এসো না। অ্যাকচুয়াল বিষয়টা কি দেখো, এই যে কথাগুলো তোমাদেরকে বললাম, এই কথাটা আমার কথা নয় যে তার মানে কোনো রকম কোনো নোংরা উদ্দেশ্য বা কোনো রকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল যেই কারণে সে এই ঘামনের ভিডিওতে গিয়ে সরি চেয়েছে। এই কথাগুলো কয়েকটা ক্রিয়েটার বলছে, যেইগুলো হচ্ছে এই মুহূর্তে ঘামনের পা চাটা ক্রিয়েটার। হ্যাঁ, কিছু মানুষ আছে আমাদের ভালো লাগালো ভালো লাগারও মানুষ, তারপরেও তাদের বিবেক বুদ্ধি যুক্তি যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছি যে এই মানুষগুলো এভাবে কি করে চেঞ্জ হয়ে গেল। তো আসল সময় না এইগুলোই যে মানুষকে বোঝা যায়। যেমন ঠিক ঘামন আজ এই ভিউয়ার্সটা ভোর ছটার সময় তার বাড়িতে গিয়েছিল বলেই কিন্তু আমরা এই ঘামনের অরিজিনাল রূপটা জানতে পেরেছি, নাহলে কিন্তু এই ভিউয়ার্সটাও দেখো কতটা পাগল। যতদূর শুনতে পেলাম এই এই ভিউয়ার্সটা কিন্তু আরামবাগে তার বাড়ি, আরামবাগ থেকে সে কিন্তু গিয়েছিল কোনো একটা কাজের জন্য হোক যা হোক কিছু একটা কারণে নাকি গিয়েছিল, এবং সেখান থেকে ট্রেন ধরার তাড়া ছিল, যেই কারণে কিন্তু সে সকাল ছটার সময় ওই ঘামনের বাড়িতে গিয়েছিল ভালোবাসার তাগিদে অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে তার সাথে দেখা করবে, কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করে তাকে পুরোপুরি সেই বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু এক্ষেত্রে সে কেন ক্ষমা চাইছে, তাই না? বিষয়টা ঠিক এরকমই যে ক্ষমা কেন চাইছে। দেখো, আমি এই বিষয়ে ততটা কিছু না জানলেও কয়েকদিন ধরে ভিডিওতে দেখছিলাম অনেকেই বলছে যে ঘামন এই বিষয়গুলো ভিউজের লোভে করছে, কারণ কি তার মানে সাবস্ক্রাইবার তো চার লাখ কমপ্লিট হয়ে গেছিলো, বাট তার ভিউজ ছিল অনেকটাই মানে কম, এই তিরিশ হাজার, বত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। আর এই মুহূর্তে প্রত্যেকেরই ভিউজ কিন্তু খুব ডাউন যাচ্ছে, আমার নিজেরই যাচ্ছে, তার মধ্যে আমি আবার তিন দিন ভিডিও দেইনি, আর কে দেখে। তো সেখানে মানে তার সাবস্ক্রাইবার অনেকটা হয়ে গেছিলো, বাট ভিউজটা কম ছিল বলে সে এইরকম একটা নাটক করছিল যে তার বাড়িতে কেউ একজন গেছে এবং সে দরজা খুলেনি, যেই জন্য নিজেই সেই বিষয়টাকে ভিডিও করে জানিয়েছে। অনেকেই বলছিল নাকি এটা ভিউজের জন্য, বাট আমি আমাদেরই আজকে একটা সহ ক্রিয়েটারের ভিডিও দেখলাম, আমাদের দেবশ্রী আন্টির ভিডিও দেখলাম, যে ভিডিওটা দেখে আমি অনেক কিছু জানতে পারলাম। কারণ কি দেখো, সব সময় সব ভিউয়ার্সদের সব জায়গায় গিয়ে কমেন্ট করবে এরকমটা নয়। সেখানে দেবশ্রী আন্টির ভিডিও থেকে যে যিনি গিয়েছিলেন তাকে তার কমেন্টটা দেখতে পেলাম, যত সম্ভব শুক্লা পণ্ডিত এইরকম নাম।
তিনি ওখানে নিজে লিখেছেন যে আমি গিয়েছিলাম এবং আমার আমি আরামবাগ থেকে গিয়েছিলাম এবং ভোর ছটার সময় ট্রেন ছিল, যেই কারণে আমি তাড়াহুড়ো করে তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম। তো এই যারা যারা বলছিল যে এটা মিথ্যে মিথ্যে মিথ্যে, তো সেখানে প্রমাণ হয়ে গেল যে এটা কোনো মিথ্যে নয়, সত্যিই একজন ভিউয়ার্স গিয়েছিল যার নাম কিনা তোমার <clears throat> Shukla মণ্ডল। আমি প্রয়োজন পড়লে তোমাদেরকে ওই কমেন্টার স্ক্রিনশটও দিয়ে দেবো। তো আন্টি আমি তোমার কাছ থেকে কমেন্টটা নিলাম, কারণ এই বিষয়ে সত্যিই সেইভাবে তেমন কিছু সত্যিই জানতে পারিনি কারোর ভিডিও থেকে যে কে গিয়েছিল, অ্যাকচুয়ালি তোমার ভিডিও থেকেই জানতে পারলাম, তাই বললাম। তো সেক্ষেত্রে এই ঘামন নামক মেয়েটি কিন্তু খুবই অহংকারী বা জেদি, কারণ এর আশেপাশের মানুষও কিন্তু অনেকে বলছে যে রাস্তাঘাটে যখন বেরোই দেখা হয়, বাট এ কিন্তু কারোর সাথে সেইভাবে কথোপকথন বলে না। এই যে বললো না জোর গলায় চেঁচিয়ে যে আমার সাথে রাস্তায় দেখা হলে আমি মন খুলে প্রাণ খুলে সবার সাথে কথা বলি, কিন্তু না, এ রাস্তাঘাটে দেখা হলেও কিন্তু কথা বলে না, এর মধ্যে আলাদাই কিন্তু একটা অহংকার আছে। দেখো এই যে একে বস্তির মেয়ে বা আদার্স অনেক কথা অনেক ক্রিয়েটার বলেছে, কোনো অংশে খারাপ কথা বলেছে বলে আমার মনে হয় না, কারণ যেই ভিউয়ার্সটা তাদের বাড়ি গিয়েছিল সে কিন্তু অনেকটা ভালোবাসা নিয়ে অনেকটা ইচ্ছা নিয়ে তার বাড়ি গিয়েছিল, কোনো রকম কোনো স্বার্থ ছাড়া। সে একজন ভিউয়ার্স, কোনো রকম কোনো ক্রিয়েটার নয়, তার কাছে গিয়ে তার কোনো রকম কোনো মানে ভিডিও করে আর্নিং হবে না, শুধুমাত্র ভালোবাসার তাগিদে। অথচ সেই মানুষটিকে অপমান করা হলো, আবার কিভাবে, এইভাবে। তো সেখানে তার বলার ধরনও কিন্তু অন্যরকম হতে পারতো। হ্যাঁ, আমি বলছি না সকাল ছটাটা একটা যাওয়ার পারফেক্ট টাইম না, সঠিক টাইম নয়, একটু বেলা করে গেলে হয়তো বিষয়টা ভালো লাগতো। কিন্তু এক্ষেত্রে আমরা আরও শুনেছি যে বিকেল চারটের সুনাম সময়ও নাকি কোনো একজন এরকম ভিউয়ার্স গিয়েছিল, সেখানে আবার গিফট নিয়ে গিয়েছিল, গিফটটা নেওয়ার পর নাকি দরজা বন্ধ করে তাকে অপমান করে বের করে দেওয়া হয়েছিল, এরকম কিছু নাকি শুনছি। তো সেক্ষেত্রে এখানে এই ঘামনের কালচারটাই বা এর কি বলবো রুচিবোধটাই কিন্তু এইরকম, মানে আমি নেবো, আমি তোমাদের কাছ থেকে নেবো, বাট আমি তোমাদেরকে কিছু দিতে পারবো না। দিতে মিনস এখানে তো কেউ কাউকে পয়সা সম্পত্তি এই সমস্ত কিছু দিতে বলছে না, ভালোবাসা শেয়ার করতে বলছে, কিন্তু এক্ষেত্রে এ সেইটা করতেও কিন্তু নারাজ, শুধুমাত্র ভিউয়ার্সদের থেকে নেবে। অ্যাকচুয়ালি যারা বড় ব্লগার হয়ে যায় না, প্রথম প্রথম যখন ছোট থাকে তখন কিন্তু অনেক এদেরকে মানে আমরা দেখে ভালোবেসে ফেলি এবং সেই রূপ সেই মানে দিনের রূপগুলো নিয়ে আমরা দীর্ঘদিন তাদেরকে সাপোর্ট করতে থাকি, তাদের ভুলগুলোকেও আমরা দেখি না, মানে ওই নজর আন্দাজ না কি বলে ওইটা আমরা করে দিই যে না এটা হতেই পারে না, এটা করতে পারে না, এটা তো মুখ ফসকে বলে ফেলেছে। না হলে মা হয়ে মেয়েকে দিয়ে জ্বলানো পুরানো ধোঁয়া এই সমস্ত কথাগুলো কেন ভিডিওর মধ্যে বলা করালো, কেনই বা সেটাকে এডিটিং করলো না, controversy চাইছে তাই। তো এই ঘামন নিয়ে যেহেতু ভিডিও করবো তাই তার কয়েকটা ভিডিও দেখছিলাম, সেখানে তার মায়ের বাড়ি একদিন গিয়েছিল, যেখানে কিনা মিষ্টি নিয়ে গিয়েছিল এবং একটা কাকিমা হোক জেঠিমা হোক পায়ে একটা ব্যান্ডেজ বাঁধছিল এবং মাও ওখানে বসেছিল। তো সেখানে ওই একজন ভদ্রমহিলা এসে বললেন যে জানিস তো একজন মানে মহিলা আছে, তো সে বলছিল তোর সাথে খুব দেখা করবে, তো আর খুব দেখা করার শখ। তো সেই ভিডিও ক্লিপটাই দেখলাম এই ঘামন কোনো রকম কোনো রিপ্লাই দিল না যে ঠিক আছে হ্যাঁ আসতে বলবে বা দেখা করবে, সঙ্গে সঙ্গে ওই জায়গাটা কিন্তু এডিট করে দেওয়া হলো। কারণ এই থেকেই বোঝা যাচ্ছে যে এ কিন্তু অ্যাকচুয়ালি ভিউয়ার্সদেরকে পছন্দই করে না। ভিউয়ার্স তোমরা আমাকে ভালোবাসা দাও, তাই থেকে আমি ইনকাম করবো, রেভিনিউ কামাবো, তাই দিয়ে আমি আমার মানে বিলাসবহুল একটা জীবনযাত্রা কাটাবো, কিন্তু অপরদিকে তোমাদেরকে অন্য কিছু চাপ একটু দেখাশোনা সেটাও কিন্তু আমি তোমাদেরকে চান্স দেবো না, কারণ কি আমি বড় ব্লগার। এবং তার আরও একটা ভিডিও দেখছিলাম যেখানে কিনা তার মায়ের বাড়ি, যত সম্ভব আমি এটা অন্যান্য ভিডিও থেকে দেখছিলাম কিছুদিন আগে, যে তার মা নাকি সরকারের দেওয়া বাড়িতে যা তৈরি হচ্ছে এরকম থাকে। তো সেক্ষেত্রে ও দেখাচ্ছিল একটা ভিডিওতে যে এইটা এখানটা আমার মায়ের বাড়ি হচ্ছে, তো সবাই সবার তো আর পয়সা থাকে না যে ঘর বাড়াতে থাকবে, তো ওই জন্য এক এক করে হচ্ছে। দেখো সবার থাকে কি না থাকে সেটা তো আলাদা বিষয়, কিন্তু এক্ষেত্রে আমরা ঘামনকে খুব ভালো করেই জানি যে সে যথেষ্ট একটা মানে লাক্সারি জীবন কিন্তু কাটায় যথেষ্ট সব দিক থেকে। তো সেখানে সে তো তার মাকে নিজের বাড়িতে এনে রাখতেও পারতো, তাই না? কিন্তু না, তার মধ্যে একটা আলাদাই অ্যাটিটিউড, আলাদাই অহংকার, আলাদা রকমের একটা মানে কনফিডেন্স লেভেল আছে যে আমি যাই করি নাই করি ওই হ্যালো বন্ধু হ্যালো বন্ধু হ্যালো বন্ধু করে ও সবাইকে কিন্তু একদম কাবু করে নিতে পারবে, এরকমই তার মনের মধ্যে একটা ধারণা ছিল। যেই কারণে তোমরা দেখো কিভাবে তার ভিউজটা মানে সাবস্ক্রাইবারটা ডাউন হয়েছে। কিন্তু এখানে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, দেখো সাবস্ক্রাইবার ডাউন হয়েছিল কালকে, বাট আজকে আমি যখন আবার তার ভিডিও মানে আইডিটা চেক করলাম তখন আবার দেখলাম অনেকটা সাবস্ক্রাইবার কিন্তু বেড়ে গেছে। কারণ কি ভিউজ কিন্তু অনেক বেশি হচ্ছে, যেই ভিউজ তার হতো তার থেকে অনেকাংশে কিন্তু ভিউজ হচ্ছে। তো এই মানুষগুলো আনসাবস্ক্রাইব তো হয়তো করেছে, কিন্তু কোথাও না কোথাও এরা ভিডিও কিন্তু ঠিক দেখতে যাচ্ছে। আর এই সুযোগটাই কিন্তু এই সমস্ত বড় বড় ব্লগাররা নিয়ে যায় যে যতই আমাদেরকে ওই একদিন দুদিন আনসাবস্ক্রাইব করবে তারপর সাবস্ক্রাইব করতে বাধ্য হবে, কারণ কি ওদের মধ্যেও একটা কৌতূহল থাকবে, দেখি আজকে কি বলে, দেখি আজকে কি বলে। আমার তো শুধুমাত্র পয়সা নিয়ে কাজ, ভিউয়ার্সরা কি বলছে কানে আমি তুলে দিয়ে থাকবো, তাহলেই ব্যাপারটা মিটে যাবে। যদি এই মানুষটি ভালোই হতো তাহলে তার করা ভুলের জন্য সে একবার অন্তত ক্ষমা চাইতো, বা হাজব্যান্ডকে নিয়ে এসে কোনো রকম কোনো পিঞ্চ মেরে কথা বলতো না, মেয়েকে দিয়ে জ্বলন পূরণের কথা বলতো না, বা রোবটের মতো করে ভিডিও বানাতো না। কিন্তু এর মধ্যে আলাদা একটা নোংরা মানে মনোবৃত্ত আছে, যেই কারণেই নিজের ভুলটার জন্য কারোর কাছে ক্ষমা না চেয়ে মেয়ের জন্য বিচার চেয়ে কিন্তু আগের দিন ভিডিও দিয়েছে। সেক্ষেত্রে এর বাড়িতে আগেও একবার যে গিয়েছিল তার সাথেও এরকম ব্যবহার, এইবারেও যে গিয়েছে শুক্লা পণ্ডিত বলে যে দিদিভাই, সে নাকি আবার এটাও বলেছে যে তাকে নিয়ে ভিডিও না করতে। তাহলে তার মনের ভাবনাটা কতটা বড় দেখো, সে কতটা ভালো দেখো, সে তার তাকে এতটাই উঁচু স্থান দিয়েছে যে তাকে নিয়ে controversy হচ্ছে এবং তাকে নিয়ে ছোট বড় কথা বলা হচ্ছে, তার জন্য সেই ভিউয়ার্সটার খারাপ লেগেছে যেই ভিউয়ার্স কিনা ওদের বাড়িতে গিয়ে অপমানিত হয়ে ফিরে এসেছে। তাহলে একটা ভিউয়ার্স একটা ক্রিয়েটারকে কতটা মানে স্বার্থহীনভাবে, কোনো রকম কোনো স্বার্থ ছাড়া ভালোবাসে, অথচ সেই ভিউয়ার্সটা কোনো ব্লগারের বাড়ি গেলে এইরকম যদি আপ্যায়ন পায়, আপ্যায়ন তো অনেক দূরের কথা, সামান্য যদি একটু কথাবার্তাও না বলে, সেখানে তো আমার মনে হয় ব্লগারদেরকে ভিউজ দেওয়ার পরিবর্তে মানে অন্যান্য আরও অনেক আইডি আছে, তাদেরকে ভিউজ দেওয়াটা হয়তো বেটার, কারণ এর যে কটা ভিডিও দেখছি তার মধ্যে আলাদাই কিন্তু একটা অ্যাটিটিউড আছে। এবং কিছু কমেন্ট দেখলাম যেই কমেন্টগুলোতে কিছু ক্রিয়েটারকে খুব নোংরা জঘন্য কথা বলা হয়েছে কিছু ভিউয়ার্স মারফত। তো আমার মনে হয় না এগুলো কোনো ভিউয়ার্সদের কাজ, এগুলো তাদেরই কোনো ফেক আইডি। কারণ কি, ভিউয়ার্সরা এতটা অবুঝ কিন্তু হতে পারে না, কারণ আমরা ক্রিয়েটাররা যেই কথাটা বলছি যে হ্যাঁ তুমি সকাল ছটার সময় একটা মানুষকে তোমার বাড়িতে অ্যালাউ করোনি, কোথাও না কোথাও একটা ভয় অবশ্যই কাজ করে, কারণ সকাল ছটা মানে অনেকেরই মানে বেলা মানে অনেকটা ভোর হয়, তো সেখানে অনেকে বেলা করে ওঠে। কিন্তু তোমার বলার ভিডিওর মধ্যে যে ধরন, যে তোমরা যদি আসতে চাও আমাকে আগে থেকে জানিও, বেলা করে এসো, এইভাবে হঠাৎ করে এসো না, তাহলে আমি অন্তত টেনশানে পড়ে যাবো বা বিপদে পড়ে যাবো, বলার অনেক রকম কিন্তু ধরন আছে। কিন্তু তার বলার অ্যাটিটিউড বা বলার যে একটা মানে নোংরামো, সেটা কিন্তু আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। তারপরে কোনো ভিউয়ার্স তাকে সাপোর্ট করবে এবং তাকে নিয়ে যারা ভিডিও করছে তাদেরকে গিয়ে নোংরা কমেন্ট করবে, আমার মনে হয় এগুলো তাদেরই কোনো ফেক আইডির কাজ হতে পারে। কারণ এই ঘামন নামক মহিলাটার সাথে কিন্তু মানে আশেপাশের কোনো মানুষেরই সেইভাবে কিন্তু মিল নেই, কারণ তাদের পার্শ্ববর্তী জায়গা থেকে অনেকে দেখলাম কমেন্ট করছে যে সে নাকি যেই জায়গায় জমি কিনেছে তার পাশেই নাকি একজন আছে বা তাদের পাড়াতে একজন আছে, এরকম অনেকেই কমেন্ট করেছে। দেখা হলেও কথাবার্তা বলে না, মানে পাশের মাইক বাজলেও তাদের প্রবলেম, কোনো রকম কোনো চেঁচামেচি হলেও প্রবলেম, মানে সমস্ত কিছুতে প্রবলেম, সমস্ত কিছুতে প্রবলেম। মানে নিজে একটা বিশাল মানে জীবন কাটায়, অথচ তার মাটাকে তোমরা দেখলে বুঝতে পারবে যে মাটা সত্যিই, কয়েকজনের ভিডিওতে দেখছিলাম বস্তি বাড়ির মেয়ে এরকম টাইটেল, সত্যিই মাটাকে দেখলে মনে হবে যে হ্যাঁ বস্তি বাড়ি হয়তো। কিন্তু সেক্ষেত্রে মেয়ে যদি সত্যি ভদ্র হতো, বা কি বলবো ভদ্র মিনস এখানে আমি এটাই বলতে চাইছি যে সবাইকে মানিয়ে নিয়ে চলার একটা চেষ্টা করতো, তাহলে হয়তো মা ওখানে পড়ে থাকতো না। কারণ ওরই মুখ থেকে শোনা কথা, পালিয়ে গিয়ে বিয়ে, বাবা বেঁচে থাকতে মেনে নেননি, বাবা চলে যাওয়ার পর মায়ের দায়িত্ব নিয়েছে। বাট মায়ের দায়িত্ব নিয়েছে যদি নিয়েই থাকে মেয়ে, তাহলে মায়ের এতদিনেও একটা বাড়ি তৈল না, যেখানে মানে নিজের একটা রাজকীয় বাড়ি, নিজের একটা রাজকীয় লাইফস্টাইল, আর মা ওইভাবে পড়ে থাকে। একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ দিয়েছিল, সেটাও নাকি নিয়ে চলে আসার কথা বলছিল দেখলাম ভিডিওর মধ্যে। তার ভিডিওগুলো কেটে কেটে দেখছি। তো একটা কথাই বলতে চাই যে ভিউয়ার্সরাই কিন্তু পারো, তোমাদের মতো ভিউয়ার্সরাই পারো এদের মতো অহংকারী ব্লগারদের অহংকার চূর্ণ করতে। তোমরা নামেই বলছো যে আমরা আনসাবস্ক্রাইব করেছি, বাট গিয়ে তোমরা ভিডিও দেখছো, যেই কারণে ভিউজ কিন্তু আশি হাজার নব্বই হাজার চলে যাচ্ছে। আর কালকে দেখলাম সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব ডাউন হয়ে গেছে, আজকে আবার দেখছি কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো এগুলো কি করে হচ্ছে? তোমরা যদি গিয়ে না ভিডিও দেখো তো এগুলো সম্ভব নয়। আর এই ভিডিও দেখার ফলেই কিন্তু ফলেই কিন্তু তার অহংকার বা জেদ আরও বেড়ে যাচ্ছে। তাই তোমরাই পারো এদের আসল জায়গাটা চিনিয়ে দিতে। এবং এই শুক্লা যে পণ্ডিত, শুক্লা পণ্ডিত যে ভিউয়ার তোমার ক্ষমা চেয়েছে, সে কোনোরকম কোনো কূট উদ্দেশ্য বা কোনোরকম কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে গিয়েছিল বলেই সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাওয়ার ফলে ভয় পেয়ে ক্ষমা চেয়েছে, এরকমটা কিন্তু নয়। যদিও বা সেই কমেন্টটা কোথাও কেউ দেখতে পায়নি, আমিও দেখতে পাইনি, আমি অনেকবার খুঁজলাম। কিন্তু যারা এই নিয়ে ভিডিও করছে যে সে যেহেতু ক্ষমা চেয়েছে তাহলে তো তার মধ্যে নিশ্চয়ই কোনো রকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল। অ্যাকচুয়ালি কোনো রকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল না।
সে তার ওই বড় ব্লগারকে এমনই একটা স্থান দিয়েছে দিদিভাই হিসাবে, যেখানে তাকে নিয়ে যখন কিছু ক্রিয়েটার কথা বলছে তার শুনতে খারাপ লাগছে যে এই মানুষটাকে তো আমি ভালোবেসে তার সাথে দেখা করতে গিয়েছি, তাহলে আমি দেখা করতে যাওয়াতে এত বড় একটা প্রবলেম সৃষ্টি হয়ে যাবে, আমার ভালোবাসার মানুষটিকে নিয়ে এত নোংরা নোংরা কথা চারিদিক থেকে হবে, সত্যি হয়তো সেই মানুষটি মানে শুক্লা পণ্ডিত দিদিভাই ভাবতে পারেনি, যেই কারণে কিন্তু সে ওই সরি চাওয়া কমেন্টটা করেছে, যেটা কিনা হয়তো পিন করার পরিবর্তে ডিলিট করে দিয়েছে এই ঘামন দিভাই। এবং এই মানে শুক্লা দিভাই সে অন্যান্য ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করেছে, তথা আরও একজন ভিউয়ার্স দেখলাম যে হ্যাঁ ইনি কিন্তু কমেন্ট করেছিলেন ওই ঘামন দিভাইয়ের কমেন্ট সেকশনে, তিনিও কিন্তু দেখেছিলেন। তো এই ক্ষেত্রে বলবো যারা যারা এই কথাটা বলছো যে কোনো রকম কোনো খারাপ উদ্দেশ্য, অ্যাকচুয়ালি খারাপ উদ্দেশ্য নয়, ভালোবাসার জন্য মানুষ ঠিক এতটাই পাগল হয়ে যায় বড় বড় ব্লগারদেরকে নিয়ে যখন ভাবে যে তাদের সাথে দেখা করব, তো তখন তার মনের মধ্যে এরকম এইরকমই ভাবনা থাকে যে আমি দেখা হলে সেই মানুষটির সাথে ঠিক কি কথা বলবো, কিন্তু সে ভাবতেও পারে না তাকে এইভাবে অপমান হয়ে সেখান থেকে ফিরে আসতে হবে। এবং দেখো সেই মেয়েটির তরফ থেকে কিন্তু আমরা একটাও কথা প্রথমে জানতে পারিনি, জানিয়েছি কিন্তু এই ঘামন, তারপরেও কিন্তু একের পর এক একের পর এক ভিডিও কিন্তু এই ঘামন নামিয়ে গেছে। তারপরেও কিন্তু এই দিদিভাইটি মানে শুক্লা পণ্ডিত দিদিভাইটি কারো কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করেনি। তারপর যখন এ চুপ না করার পরিবর্তে দিনের পর দিন ভিডিও দিতে থাকে, তারপর গিয়ে কিন্তু এই দিদিভাইটা সব মানে অনেক কাউকে কমেন্ট করে জানায় যে হ্যাঁ আমি গিয়েছিলাম ওই ঘামন দিভাইয়ের বাড়ি। তো এর মধ্যে কোনো রকম কোনো খারাপ উদ্দেশ্য কিন্তু অ্যাকচুয়ালি ছিল না, ছিল বাসা ছিল ভালোবাসার একটা টান, এছাড়া আর কিছুই না। চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যেটা সবাই বলছিল যে নাকি মিথ্যে রটনা মিথ্যে রটনা, তো আমি দেবশ্রী আন্টির ভিডিও থেকে জানতে পারলাম যেন ওটা শুক্লা পণ্ডিত বলে একজন ভিউয়ার্স, সে শুধুমাত্র ভিউয়ার্স গিয়েছিল ভালোবাসার তাগিদে, তার সাথে এই ব্যবহারটা করে সত্যিই কি একজন ব্লগার ঠিক করেছে? তোমরাই কমেন্ট করে জানিও তো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।